ও এসে আমাকে বাঁশ দিয়ে মারে দিয়েছে।
বাঁশ দিয়ে কে বাড়ি দিয়েছে?
আমি রক্তের কাপড়টাও দেখাতে পারবো।
না, এর
আপনি তো মা হিসেবে মিথ্যা কথা বলবেন না। আমি যদি আর একটা কথা তোমার মুখে শুনি।
আমি
Faraaz Karim, Faraaz Karim.
কেমন আছেন? আপনার শরীর ভালো না? শরীর ভালো না?
শরীর তত ভালো না
অত ভালো না। আপনি আমাকে একটু বলেন কি হয়েছে,
হয়েছে যে, মানে আমি ওই ভিতরের রুমের একটা ডুলি আছে, মানে আমি ডুলিটার মানে সামান টামান নামাই,
মারছে।
ওগুলো একটুখানি পরিষ্কার করতেছি। এখন আমাকে বউ দৌড়ে এসে বলতেছে যে এগুলো কেন নামাইছো, কি জন্য নামাইছো, এখন তোলো। হ্যাঁ, ওই মানে আমার ছেলের বউ, রোমানের বউ, আলমারিটা পরিষ্কার করে আমি তুলে রাখবো, বলে এখন তোল।
কে বলেছে এটা আপনাকে? ছেলের বউ। আচ্ছা, কে বলেছে?
এই মেজোটার বউ তো এখন তোল বলছে, তাহলে আমি তো না তোলার জন্য না, আমি আলমারিটা পরিষ্কার করে ওগুলো আবার যেখানে যেখানে ছিল আমি ওখানে এনে রাখবো।
বউ। আচ্ছা,
এখন ও মানে আমার সাথে মানে বাজারে মানে যুদ্ধ যত আছে, আমি আমার রুমে চলে আসছি। তারপর ও এসে আমাকে বাঁশ দিয়ে বাড়ি মারে দিয়েছে।
বাঁশ দিয়ে কে বাড়ি দিয়েছে আপনাকে?
ওই আমার এই মেজো ছেলে, এই রে
কে? কোন মেয়ে ছেলে? এই ছেলে। আচ্ছা, আপনাকে বাঁশ দিয়ে কোথায় মেরেছে? এই ব্যথাটা আপনি কেমনে, আপনার কোমরে, আপনার হাতের ব্যথাটা কেমনে পেলেন?
এখানে এখানে এটা কিসে বাঁধতেছিস আমি বলতে পারবো না।
এটা কি আপনার মেজো ছেলে আপনাকে করেছে?
হ্যাঁ, মানে চামড়া ছিলে মানে রক্ত পড়ছে, তো আমি রক্তের কাপড়টাও দেখাতে পারবো এখন না।
না, আপনার কথা আমি বিশ্বাস অবশ্যই করি, আপনি তো মা হিসেবে মিথ্যা কথা বলবেন না।
হাত ধরি ও আমার এখানে মানে ফালাই দিয়ে দিয়েছে, ও আমাকে এখানে ফালাই দিয়ে দিয়েছে। তারপরে ও বলতে হবে তোরা ওকে মারি ফেল, মারি ফেল।
এখানে আসো,
মা যদি মিথ্যা কথা বলতে পারে তাহলে ছেলের, আপনারা এখন বলছেন যে আপনি মা, আপনি কোনোদিন মিথ্যা কথা বলবেন না, এটা যখন বলছেন তাহলে আমি সত্যি না। এখন যদি আমি খোদা আনি এখানে কোরআন শরীফ আমার ছেলে কতগুলো আছে মাথায়, তারপর আপনি বিশ্বাস করবেন না।
হতে পারে। এখন তোমার বক্তব্যটা বলো।
আমি তার কিছু বলতে পারবো না, এখন সব তো দেখতেছে আমার মা আমার উপর দোষ চাপাই দিছে, তাইলে এখন তো আমি আর কিছু বলতে পারবো না।
তাহলে যদি তোমার কিছু না বলার থাকে, তুমি তাহলে দোষ স্বীকার করে নিলা, তোমার অবস্থা শেষ।
না, তাইলে আমি বলি না, আমি তোরে বলি একদিন আমি বলতেছি আচ্ছা ঠিক আছে, একদিন ঝগড়া ভাগছে কথা কাটাকাটি বলতেছি, আচ্ছা তুমি যখন কমিশনার বিচার দিছো উনি আসুক সবকিছুর ভাগ করে দেখ, আমি তুমি এগুলো ধরতেছো কেন বলতেছে।
তুমি কোন ব্যক্তি যে তোমার মাকে জিজ্ঞেস করতেছো সে ধরতেছে কেন? তুমি ওগুলা কার জিনিস?
না না ওগুলো আমার বাবার দিন আর কি।
তো তোমার বাবার জিনিস, তোমার মা ধরা।
না এর ধর
তোমার বাবার জিনিস তোমার মায়ের হাত দিতে কি তোমাকে জিজ্ঞেস করতে হবে?
না না, এটা তো বলিনি আমি। 4-5 দিন থেকে ওনাকে বলছি, দোকান ভাইকে জিজ্ঞেস করতে পারেন, পিছনে আছে।
না, এখন আপনি কি জানেন
এখানে মারছে, মারধর করার পরে
মারধর করছে, এটার কোনো প্রমাণ আশেপাশে কেউ বলতে পারবে?
আমি নিজে দেখছি, আমাকে নিজে আমার চাচি বলে।
দেখছেন? শেষ।
খুশি হবে না?
এলাকাবাসী না, এলাকার সব মানুষ না।
না না, একটা বিচার দিন।
আমি যদি আর একটা কথা তোমার মুখ থেকে শুনি, আমি আর শুনতে চাই না।
আমাকে দিচ্ছে।
বেয়াদব।
শোনো, আমি একটা কথা বলি, বিপদে দুই ভাই দুই ভাই এক, যখন বড় বিপদ পরিবার পুরোটার উপর আসবে, দেখবে এক ভাই আরেক ভাইয়ের উপর দিয়ে থাকবে। দুজনকে দেখবেন। আসসালামু আলাইকুম, চলো।